নমস্কার বন্ধুরা, Rama's Village Lifestyle YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজ কোনো রান্নার ভিডিও নয়, আজ আমি আপনাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমি সকাল সকাল রেডি হচ্ছি। এখন বাজে সকাল ছটা, কেননা আজ আমি ননদ বাড়িতে যাব কলকাতাতে। তো সেখানে একটা বিয়ে উপলক্ষেই আমি যাচ্ছি। তো এখান থেকে দিদিভাইয়ের বাড়িতে যাব এবং দিদিভাইকে সবাইকে সঙ্গে করে সেই বিয়ে বাড়িতে আমরা পৌঁছাবো। তো আমি এখান থেকে যাওয়া এবং সেখান থেকে বিয়ে বাড়ি যাওয়া পর্যন্ত সম্পূর্ণ জার্নিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সাথে থাকুন। এছাড়াও বিয়ে বাড়ির কী কী সমস্ত রকম অনুষ্ঠানের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো একে একে, আপনারা সাথে থাকবেন বন্ধুরা। তো দেখুন, আমি কিন্তু আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, চাদরও মুড়িয়ে নিয়েছি কেননা বেশ ঠান্ডা পড়ে গেছে। তো চলুন এখন বেরিয়ে পড়ি। তো দেখুন, আমি রাস্তাতে এসে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য। দেখতে পাচ্ছেন হালকা কুয়াশাও পড়েছে। গাড়িতে আমি উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন চারপাশটা। দেখুন আমি চলে এসেছি, এবার নেমে পড়লাম গাড়ি থেকে। আমার দুটো হাতে দুটো ব্যাগ, বিয়ে বাড়িতে যেহেতু যাচ্ছি তো ভিডিওটা আমি কিন্তু সেই রকম খুব ভালোভাবে তুলতে পারছি না, তবুও আপনারা কষ্ট করে ভিডিওটি দেখবেন। এখান থেকে জিজুর জন্য মিষ্টি নিয়ে নিলাম। জিজু মিষ্টি খেতে খুব ভালোবাসে, কেননা কলকাতাতে তো আর ভালো মিষ্টি পাওয়া যায় না, সেই কারণে এখান থেকে নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন আমার দুটো ব্যাগ, এই দুটো ব্যাগ হাতে করে টানতে টানতে নিয়ে যাচ্ছি। অবশ্য ট্রেনে উঠলে খুব একটা সমস্যা হবে না। তো দেখুন সকাল সকাল কিন্তু স্টেশনে অনেক লোকজনও আছে। তো কথা বলতে বলতে দেখুন ট্রেনটা চলে আসলো, আমি ট্রেনতে উঠে পড়েছি। তো চলুন একবারে শিয়ালদাতে গিয়েই কথা বলছি। তো দেখুন আমি কিন্তু শিয়ালদায় পৌঁছে গেছি। তো এখন আমি নামবো এবং এখান থেকে নেমে আমাকে আরেকটা ট্রেন ধরতে হবে, সেটা বারুইপুর লোকাল কিংবা ডায়মন্ড হারবার লোকাল হতে পারে। আমি বাঘাযতীনে গিয়ে নামবো, সমস্ত ট্রেনই ওখানে যায়। তো দেখুন আমি কিন্তু ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটাও ছেড়েও দিয়েছে। তো এখান থেকে গিয়ে আমাকে আবার আরেকটা রিক্সা ধরতে হবে, তারপরেই আমি পৌঁছাবো দিদিভাইয়ের বাড়িতে। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু আমি স্টেশনে নেমেও পড়েছি। এবার এপাশ থেকে ও পাশে আমি যাচ্ছি। যেহেতু হাতে দুটো ব্যাগ, এই জন্য ফোনটা আমি ঠিকভাবে ধরতে পারছি না, তবুও চেষ্টা করেছি ভিডিওটা করার। তো আপনারা দেখুন। তো চলুন রিক্সাতে উঠে কথা বলছি। তো দেখুন আমি কিন্তু রিক্সাতে উঠে পড়েছি। তো বন্ধুরা আপনারা সাথে থাকুন, ওখানে পৌঁছে আপনাদের সঙ্গে কথা বলছি, ততক্ষণ আপনারা চারপাশটা দেখুন।
তো বন্ধুরা, আমি কিন্তু প্রায় পৌঁছে গেছি, আর একটু গেলেই সেখানে জিজু দাঁড়িয়ে আছে। তো চলুন, তো আমি নেমে পড়েছি। এদিকে জিজু ভাড়াটা দিয়ে দিচ্ছে, বারণ করা সত্ত্বেও দিচ্ছে। অবশ্য শালাবউ বলে কথা, এটুকু ফ্যাসিলিটি তো পাবোই, তাই না বন্ধুরা? তো দেখুন, আর একটু হাঁটলেই কিন্তু আমরা পৌঁছে যাব রুমে। তো দেখুন দেখুন আমরা চলে এসেছি। জিজু ঘরটা খুললো। এদিকে আমি ঘরে এসে দেখি দিদিভাই নেই, তো দিদিভাই ফ্রেশ হচ্ছিল। এদিকে দেখুন সমস্ত কিছু রেডি বিয়েবাড়িতে যাওয়ার জন্য। আর বিয়েবাড়িতে গেলে এরকম ব্যাগপত্র তো হবেই। আমি এদিকে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি এবং আবার রেডি হয়ে নিয়েছি বিয়েবাড়িতে যাওয়ার জন্য। তো দেখুন আমরা এখন বেরিয়ে পড়ছি। এখন আমি আর দিদিভাই বিয়েবাড়িতে যাব, কেননা জামাইবাবুর ডিউটি রয়েছে, সে একবারে রাত্রে যাবে। তো দেখুন যেহেতু ব্যাগপত্র অনেক বেশি, এই জন্য আমরা রিক্সাটাকে ডেকে নিয়েছি আগে থেকেই। এখান থেকে আমরা মেন রোডে যাব, সেখান থেকে অন্য একটা গাড়ি করে বিয়েবাড়িতে পৌঁছাবো। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু রিক্সাটা চলতে শুরু করেছে। তো চলুন আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন এখানে দিদিভাই আবার একটু হাই বলে দিচ্ছে। তো কথা বলতে বলতে দেখুন আমরা মেন রোডে কিন্তু চলে এসেছি। এখান থেকে আমরা আবার অন্য একটা গাড়িতে উঠব। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা একটা ঝিল পাড়, রাত্রেবেলা খুবই সুন্দর লাগে দেখতে। তো নেমে পড়েছি রিক্সা থেকে, এখন আমরা এই ট্যাক্সিতে উঠব, এখান থেকে সোজা বিয়েবাড়িতে গিয়ে একবারে নামবো। তো বন্ধুরা দেখুন আমরা গাড়িতে উঠে পড়েছি। দিদিভাই আমার সঙ্গে আবার গল্প করছিল।
তো আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখা হবে বিয়েতে গিয়ে, টাটা।
তো বন্ধুরা দিদিভাই বেশ কিছু কথা আপনাদের বলল, তো আপনারা সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরপরে তো বিয়ের ভিডিও আসবেই, সাথে থাকবেন। তো দেখুন আমরা কিন্তু কথা বলতে বলতে বিয়েবাড়িতে পৌঁছে গেছি। তো চলুন বিয়েবাড়িটাও আমরা সামান্য একটু দেখিয়ে দিই আপনাদের। নেমে পড়েছি আমরা, সামান্য একটু হাঁটছি, কারণ ওখান থেকে গাড়িটা ঘোরাতে পারতো না, তাই একটু আগে আমাদের ছেড়ে দিল। সেখান থেকে আমরা হেঁটে আমরা যাচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। সবে সাজানো গোছানো হচ্ছে। যদিও বিয়েটা এই বাড়ির মধ্যে হবে না, লজে হবে, তবুও বাড়িতে সামান্য কিছু কাজ থাকে, বৃদ্ধি থাকে, সেই সব কাজের জন্য প্যান্ডেলটা করা। এখানে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আলপনা দেওয়া রয়েছে। বিয়ের কনেই কিন্তু আলপনাটা দিয়েছে, সে মেকআপ আর্টিস্ট, হাতের কাজ তার খুব ভালো। তো দেখুন মাসি অর্থাৎ দিদিভাইয়ের মাসি শাশুড়ি খুবই ভালো, মাসির সঙ্গে একটু গল্প করে নিলাম। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করব। সঙ্গে থাকবেন, পরপর কিন্তু বিয়ে, গায়ে হলুদ, রিসেপশন সমস্ত ভিডিওই আপনাদের সামনে নিয়ে আসব। আর এখানে দেখতে পাচ্ছেন গায়ে হলুদের জন্য সুন্দরভাবে সাজানো হয়েছে, তো সাথে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এখনকার মতো আসছি।